আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আল হক মিডিয়া ভিশনে স্বাগতম। আজ আমার ভিডিওর বিষয় নামাজের বাহিরের ফরজ। অজু করা, পবিত্র অবস্থায় নামাজ আদায় করা। পবিত্রতা, শরীর, কাপড় ও স্থানকে নাপাকি থেকে পবিত্র রাখা। সতর ঢাকা, নামাজের শরীরের নির্দিষ্ট অংশ ঢাকা, পুরুষদের নাভি থেকে হাঁটু পর্যন্ত, নারীদের পুরো শরীর, শুধু মুখমণ্ডল ও হাত ব্যতীত। কিবলামুখী হওয়া, নামাজের সময় কাবা শরীফের দিকে মুখ করা। সময় প্রবেশ, নির্ধারিত ওয়াক্ত নামাজ আদায় করা। নিয়ত করা, কোন নামাজ পড়বেন সেটা মনে মনে স্থির করা। তাকবিরে তাহারিমা, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা। এগুলোকে বলা হয় শর্ত বা বাহিরের ফরজ। এগুলোর যে কোনো একটি বাদ পড়লে নামাজ আদৌ হবে না।